মেয়েরা ড্যাডি কিধর গয়ে রে? ড্যাডি আমার জানের জিগার দোস্ত, না মানে আমার জানের জিগার বাপ, কাম তো আমি ঘটে হাল দিছি একটা।
কাম ঘটাছু মানে? তুই তো অকাম ছাড়া ভালো কাম করা চললোস, কুড়ি আবার কি করে থুয়ালু?
আরে আব্বা তুমি এগুলো কি কও, তোমার বেটা তো এখন মিলিয়নিয়র, কোটিপতি যাক কয় একবারে। আমি ভাবে ফেল দিছি আব্বা, এবার থেকে তোমাকে আর কাম কাজ কিচ্ছু করবার দেব না, তুমি খালি বসে বসে খাবা। বাপ কি সারা বছর বেটা খিলেবি নাকি? বেটা আছে কি জন্যে, বসে বসে খাবা তুমি এখন থেকে। তোমার কি দরকার কি চাওয়া খালি আমার কাছে আসে কও, এই আলাদিনের চেরাগের কাছে কও আব্বা, খালি কও শুবি নে, তোমার আশা পূরণ হয়ে যাবি।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কে বাবা সল্টেস, তুই কি সকালে পাখি তোলা আড়াত গেছলু নাকি? হ্যাঁ, জিন টিন ধরছে নাকি তো? এই যুগে আলাদিনের সেরা কুটি পেলি তুই?
দেখছে আমার বাপের কথা, আলাদিনে বলে সেরাক পাওয়া লাগে। আরে আলাদিনে সেরাক পাইনি আব্বা, hamstar অ্যাপ পাইছি, আর এই hamstar অ্যাপর থেকে একশো বিশ মিলিয়নিয়ার hamstar কয়েন পাইছি, আর সেটা ছাব্বিশ তারিখে আসলেই দেখবা খালি টাকা আর টাকা, খালি টাকা আর টাকা। আব্বা ভাবিচ্ছি আব্বা তোমার বড় ভাই মানে আমার লতিফ চাচা।
এই চাচা কেমনে হয় রে, ওটা তোর বড় আব্বা হয়।
ওই হ্যাঁ ওই বড় আব্বা, কিন্তু আব্বা তুমি কিন্তু এটা বোঝোনি, দাদার কিন্তু তিনশো বিঘে জমি আসলো, তার থেকে একশো ষাট বিঘে অল্লিজের নামে লেগে লেছে, মানে আমার বড় আব্বার নামে, আর তোমাকে দিছে মিশে ভংসং বুঝে ইডে উডে বুঝে একশো চল্লিশ বিঘে দিছে, বিশ বিঘে মারা গেছে আব্বা, তুমি কিন্তু আজ পর্যন্ত বুঝলা না। এমনি কি আর বড় আব্বা প্রাইভেট কার আর পাঁচতলা বাড়ি করা পারে?
এ সরে, তুই কি এগুলো বুঝে কথা করছু? তোর বড় আব্বা তো পরে বিশ বিঘে কিনছে রে, ওটা তো লিজেই কিনছে।
নাটক কম করো আব্বা, তুমি যে তোমার বড় ভাইয়ের পক্ষে আসক্ত সেটা কিন্তু আমি বোঝা পারিচ্ছি। তোমার কি মনে আছে আব্বা, ওই দুই হাজার পাঁচ সালে যখন আমি হাঙ্কুর পাড়া সোল, তখন বড় আব্বা কলা শীতর দিয়ে আমাকে জমি মাপে দিছে। আমি কি এগুলো বুঝি নে? কোনো জমি আমাকে সমান নাই, একটা জমিও সমান নাই, কোনটাও সাতাশ শতকে বিঘে, কোনটাও বাইশ শতকে বিঘে। আমি কি এগুলো বুঝি নে? অজগুবি একটা কথা তুমি কলেই হবি। তবে আব্বা চাচা জমি মারে খাক আর যাই করুক, এ বাবা না মানে ওই বড় আব্বা জমি মারে খাক আর যাই করুক, ছাব্বিশ তারিখটা খালি আসপাত দাও, খালি আসপাত দাও একবার। তোমার বড় ভাই লতিফ তো এক্স করোলা প্রাইভেট কারত ওঠে, আর তোমাকে আমি কথা দিচ্ছি আব্বা, তোমাকে আমি কথা দিচ্ছি, তুমি ল্যাম্বরগিনি ফেরারি ছাড়া গাড়িতে উঠবা না, হায়ার সিসি সবসময় গাড়ি তোমার পাশে সবসময় পাশে ঘুরবি আব্বা। তোমার বড় ভাই আমার বড় আব্বা তাই তো পাঁচতলা বাড়ি করছে আব্বা, আর আমি তোমাকে কথা দিচ্ছি ছাব্বিশ তারিখে আলেই খালি আসা মাত্রই তিরিশ তলার ভিড় দিয়ে আমরা পঞ্চাশ তলা বাড়ি বানাবো, কথা দিচ্ছি একবার ফাইনাল কথা।
এ সরে, এ চুপ কর, এ অনেকক্ষণ ধরে তোর বকর বকর শুনিচ্ছি। এ কিসের hamstar গেম রে, এ কিসের ছাব্বিশ তারিখ?
কিসের বলে hamstar গেম? দর্শক বন্ধুরা দেখছেন আমার বাপ তাই hamstar গেমই বোঝে না, কেবারে খালি টাকা আর টাকা টাকা আর টাকা যে গেম সেই গেমই বোঝে না আমার আব্বা। ও হ, তুমি বুঝবা কেন করে, তুমি তো যুদ্ধের আগে হসা, ধর তোমার কয়ে কোনো লাভ নাই, তুমি খালি দেখবা, খালি ছাব্বিশ তারিখটা আসুক আব্বা, তুমি বোঝা পারবো আমি কি জিনিস, তোমার সল্টেস এই বেটা তোমার কি জিনিস খালি বোঝা পারবা, খালি ছাব্বিশ তারিখটা আসুক।
আমার বাপের নাম মালেক আর আমার নাম খালেক, আর আমার বাপ কষে তুই সোলপল পালেক, ক্যাঙ্কা করে সোলপল পালা লাগে সেটা কিন্তু আমি জানি। তোকে আমি ভালোই ভালোই করছি, তুই hamstar ব্যামস্টার ওগুলো গেম খেলা বাদ দিয়ে তুই আমার এই ফার্মত যাই কাম কর, না হলে কিন্তু কুব্বি হাঁটুর মারে একবার চটকে হাল দেবো রে।
ওই যে ফার্মের কথা করছে, আমি হাসবো না কি কর্ম, আমার ফার্মের কথা করছে দর্শক বন্ধুরা। আমার টাকা টাকা কয়েকদিন পর মুরগির ঘোড়া থামিয়ে এসে লাগে থুমো, আর আমার বাপ ফার্মের কথা করছে। সি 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 বন্ধু, হ্যাঁ তুমি যাও তো। আব্বা শোনো, তোমাকে আর আমি কিছু করছি না, তুমি খালি কয়টা দিন খালি ধৈর্য ধরে ওই ফার্মের কামটা করো, তারপর তোমার ফার্মের কামও করা লাগবে না, ফার্মও তো এসে লাগে তোমার, বা ওই হিন্দু পাড়ারা ওরা কাম করবে আসে, কোনো সমস্যা নাই, কয়টা দিন খালি করো আব্বা। আর আমি এখন বাইরের মুখ থেকে না আসি, মোবাইল খালি ট্যাপ ট্যাপ করা লাগবে, ট্যাপ ট্যাপ করলে খালি টাকা আর টাকা, এগুলো তুমি কিছু বোঝো?
তোকে আমি বুঝাবো নে, এখন আমি কিচ্ছু করছি না, ছাব্বিশ তারিখটা আসুক, টাকা যখন হাতত পাবো না হেনি তো আমি বুঝাবো না আমি কি জিনিস।
তোমার বেটা সল্টেসক তুমি এখনো পর্যন্ত চিনোই নি আব্বা। তোমার বেটা একশো বিশ মিলিয়ন কয়েন করছে, যেটা বাংলা টাকা কনভার্ট করলে হ্যাঁ যখন ওই বাংলা টাকা করে দিবে তখন কোটি টাকা হবে, একবার হিসেব করছো তুমি, খালি টাকা আর টাকা হয়ে যাবে আব্বা, খালি কোটি কোটি হয়ে যাবো আমি।
তোর টাকা টাকা আমি বার করবো না, সময়টা খালি আসুক।
আব্বা কিছু কি করছে নাকি?
না রে কিছু করছি না, ছাব্বিশ তারিখ আসুক দেখি কেঙ্কা টাকা পাস।
আব্বা ছাব্বিশ তারিখের অপেক্ষা থাকো, আমিও আছি। তো দর্শক বন্ধুরা, ছাব্বিশ তারিখে কি আমি টাকা পাবো না আমার বাপের কুপান খামো? আর আপনারা কি এই আপডেট নাম আছেন নাকি বারে? তাহলে একসাথে আমরা বড় লোক হবো না কি কন? তো আজকের ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাভ ফান, পিস, লাভ ইউ।